আজকে আমার ওয়াইফ অনলাইন থেকে একটা কেক অর্ডার করছে। আসলে কেকটা না খাইলে আমি বুঝতাম না অনলাইনে হোমমেড কেক এত মজা হয়। কেকটা দেখতে যত সুন্দর লাগতেছে, খাইতে আরও বেশি মজা লাগছে। বক্সটা খুলি দেখি কি অবস্থা। ওয়াও, অনেক সুন্দর। হ্যাঁ, অনেক সুন্দর লাগতেছে না মিদু?
হুম।
আসসালামু আলাইকুম সবাইকে। ওই আজকে মিদু ওই ওর একটা ফ্রেন্ড আছে, ওর পেজ থেকে একটা টাপ কেক অর্ডার করছে। তো আমি আস তো আমি বাসায় আসি নাই এজন্য ওরা কেউ খায় নাই। বলতেছে যে আপনি আসেন, আসলে একসাথে খাই। ওয়েট করতেছিলাম, আপনি আসছেন, এখন আমরা একসাথে খাই। তো আমি ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। কেকটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগতেছে। এটার দাম কত নিছে মিদু?
তিনশো পঞ্চাশ।
তিনশো। এটার দাম তিনশো পঞ্চাশ টাকা নিছে। একটু খায় আপনাদের জানাই কেমন। ও আর উপরে এই কাঠটা দিছে।
বলেন যে আড়াইশো গ্রাম।
আড়াইশো গ্রাম, আড়াইশো গ্রাম তিনশো পঞ্চাশ টাকা নিছে। চকলেট ফ্লেভার, পুরাটা চকলেট দিয়ে ভরা। আচ্ছা একটু খায় আমি জানাই আপনাদের কেমন হয়েছে। হ্যাঁ, বিসমিল্লাহ। অনেক মজা হয়েছে। একটু খায় দেখো মিদু। আসলে কেকটা অনেক মজা। হোমমেড কেক এত মজা হয় আমি জানতাম না আসলে। উপরের এই চকলেটগুলো একদম প্রথম যখন লাগে তখন একটু তিতা তিতা লাগে, পরে আবার মিষ্টি লাগে।
এটা ডার্ক চকলেট যে, এই জন্য
হ্যাঁ, ডার্ক চকলেট, এই জন্যই আর কি তিতা লাগতেছে।
আমি বলছিলাম বেশি করে চকলেট দিতে।
এই জন্যই আর কি এত চকলেট দিছে মনে হয়। না ও এরকমই বানায় নাকি তুমি বলাতে এত বেশি দিছে?
না, ওর কেক সবগুলোই ভালো হয়, কিন্তু আমরা এই প্রথমবার নিছি।
ভালো হয়,
যেভাবে বলবো ওইভাবেই বানাই দিই।
অনেক মজা হয়েছে। পেজটার নাম কি?
তামিমাস কেকারি।
আপনারা যদি কেরানীগঞ্জের মধ্যে কেউ অর্ডার দিতে চান, আমি আগে বলি এটা কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও না, আমি এটা ভালো লাগছে এই জন্য বলতাছি। এই যে ওনার কার্ডটা, এখানে নাম্বার আছে, আর পেজের নামটা একটু বলে দাও মিদু আরেকবার।
তামিমাস কেকারি।
তামিমাস কেকারি। আপনারা যদি আপনারা যদি কেউ অর্ডার করতে চান ওই পেজে যা করতে পারেন। কেকটা আসলেই ভালো লাগছে আমার কাছে। মিদু নো ঠিক আছে, এই ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম কেকটা খায়া। সবাই ভালো থাকেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর আমার আইডিটাকে ফলো করবেন।